মাহবুব ভাই, মাহবুব ভাই কথা বলতে পারেন।
জি, আসসালামু আলাইকুম
জি ভাইজান, কথা
ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
জি, আপনি তো চমৎকার আলোচনা করলেন আসলে আমাদের চরিত্রের ব্যাপারে। সুন্দর কোরআন থেকে খুব সুন্দরভাবে দলিল দিয়ে দেখাইলেন। খুব ভালো লাগলো কথাগুলো।
সেটাই আমরা আসলে নবীর আদর্শ মানে জাস্ট মুখে বলে আমরা ভিতরে একটা মুখোশ পরে আছি। মানে উপরে একটা মুখোশ পরে আছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল আদর্শ আমরা গ্রহণ করতেছি না। তার যে চরিত্র ছিল, তার যে উত্তম আদর্শ ছিল, সেই উত্তম আদর্শ আমরা দূরে ফেলে দিয়ে আমরা জাস্ট নিজেদের মতবাদটাকে মানে জাস্টিফাই করার চেষ্টা করি। এটা আমাদের একটা বড় সমস্যা।
জি ভাই।
আমাদের মাঝে আরেকজন মাহবুব ভাই আছে। ভাইজান আপনি কিছু চাইলে
আমার মিতা আসছে। <chuckles>
হ্যাঁ।
জি ভাই, শোনা যায় ভাই আমাকে?
জি ভাইজান শোনা যাচ্ছে।
আপনারা কি শুধু মানে কোরআনিস্ট? মানে আমি ঠিক জানি না আপনাদের প্রকৃত ইয়েটাকে, যেহেতু সালামুন আলাইকুম বলতেছেন সবাই।
আমরা সালামুন আলাইকুমও বলি, আসসালামু আলাইকুমও বলি।
হুম, আসসালামু আলাইকুম বলি।
আমাদের
আমরা কোরআনিস্ট না, শুধু আমরা কোরআনকে বিধান হিসেবে মানি।
না
কোরআনিস্ট একটা পদবি দিয়ে আমাদের একটা টাইটেল ধরিয়ে দিলে তো ভাই এটা হবে না। আমরা কোরআনকে আমাদের জীবন বিধান হিসেবে মানি।
আমার কিছু আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। জি জি ভাই বুঝতে পারছি।
জি ভাই।
আমার দুই তিনটা প্রশ্ন ছিল, আমি কি প্রসঙ্গের বাইরে কথা বলতে পারি আপনাদের এই প্রসঙ্গের বাইরে?
জি ভাই অবশ্যই কথা বলতে পারেন যদি আমাদের জানা থাকে তো বলব।
শুধু কোরআন নিয়ে?
জি ভাই অবশ্যই কথা বলতে পারেন। যদি আমাদের জানা থাকে আমরা বলবো। আর না জানা থাকলে আপনাকে বলবো যে আরেকদিন আসেন।
সূরা মায়েদার 103 নম্বর আয়াতটা একটু ব্যাখ্যা করে দিবেন?
ভাইজান আমরা তো ব্যাখ্যা পারি না, আমরা তো ব্যাখ্যা করি না।
আমি দিব আয়াতটা?
দাঁড়ান আমি বাই করতেছি। আমরা তো ভাইজান ব্যাখ্যা করি না। যদি বলেন যে আমি কি বুঝছি ওই অনুপাতে কথা বলতে পারি। মানে আমার বুঝটা যদি জানা
কোরআন বুঝেন কিভাবে? না না, কোরআন বুঝেন কিভাবে? একটা অনুবাদ পড়লেও তো মানুষ একটা ব্যাখ্যা দেয় যে হ্যাঁ এটা দিয়ে এটা বোঝাচ্ছে। আপনি পেপার পড়লেও তো একটা জিনিস বুঝেন যে হ্যাঁ এই ঘটনাটা এই খবরটা এইভাবে আসছে।
হ্যাঁ, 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 সেটাই না।
আপনি কোরআনকে বুঝেন
আপনি যদি জানতে চান যে আমরা কি বুঝছি বা কি বুঝি, কি মানি সেটা জানতে চান। কিন্তু ব্যাখ্যা তো ভাইজান আল্লাহ নিজেই ওখানে লিখে দিয়েছেন। সেটা আপনি একভাবে বুঝতে পারেন, আমি
ভাই, যেটা বুঝেন সেটাই তো ব্যাখ্যা, যেটাকে আন্ডারস্ট্যান্ডিং বের হয় সেটাই তো ব্যাখ্যা ভাই।
ওটা আমি তো দাবি করতে পারবো না ভাইজান।
না না, মানে মানে এক্সপ্লেনেশনের সংজ্ঞা কি তাহলে? আমি যদি বলি কলা, কলার এক্সপ্লেনেশন দাও, তো কলা আমি বলবো যে হ্যাঁ কলা নামক একটা, এটা হচ্ছে একটা ফলের নাম, এটা খায়, এটা পাকলে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, এটা হচ্ছে ব্যাখ্যা।
না, না, কলার সাথে কলার সাথে ধর্মের বিধান আলাদা।
আমি একটা উদাহরণ দিলাম আর কি, এক্সপ্লেনেশন মানে কলার সংজ্ঞা দাও, হ্যাঁ তখন আপনি বলবেন যে এটা একটা ফল,
হ্যাঁ, আচ্ছা যাই হোক আমরা বের করেছি। জি, আয়াতটি বের করেছি ভাইজান।
এটা হচ্ছে ব্যাখ্যা।
আয়াতটি বের করেছি ভাইজান। আমি একটু পড়ি, তারপর আপনি বলুন যে আসলে বিষয়টা আপনি কোন দিকে নিয়ে যেতে চাচ্ছেন একটু বলুন।
এটা কোন সূরা? আপনি মায়েদা, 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 সূরা মায়েদা। ভাই এটা ভুল আনছেন, এটা সূরা মায়েদা না।
ও, ও সরি, সরি। সূরা মায়েদা ১০৩ নাম্বার আয়াত।
আল্লাহ তো বলছেন যে কোরআনকে আমি সুবিস্তৃতভাবে বর্ণনা করেছি, তোমরা কোরআন নিয়ে কেন গবেষণা করো না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
সুতরাং ব্যাখ্যার তো একটা বিষয় অবশ্যই আছে। আচ্ছা, এখন এই আয়াতটা আমাকে একটু, হ্যাঁ তাহলে আপনি আমাকে এই আয়াতটা নর্মাল একটা ব্যাখ্যা দিবেন, মানে যেটা ন্যূনতম একটা বুঝ, কোনো তাফসীরে যেতে পারবেন না, কোনো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদে যেতে পারবেন না।
হ্যাঁ, অবশ্যই আছে। মানে কেন আরকি তাফসিরে কেন যাইতে পারবো না, বুখারীতে কেন যেতে পারবো না?
নর্মাল,
কেন ভাইজান?
যেহেতু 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 আপনারা তাফসীর, কোরআন, বুখারী, মুসলিম, তিরমিজি এগুলোকে আপনারা বিধান হিসাবে মানেন না, আমি যতটুকু জানি। আর যদি মানেন তাহলে আমার প্রশ্ন নাই, আমার প্রশ্নটা আমি উইথড্র করে নিব।
না, আমরা তো ভাইজান সবই মানি, কিন্তু বিধান শুধু কোরআনকে মানি। আর এমনিতে সবই আমরা ইতিহাস তথ্য হিসেবে
না ভাই, আমি এভাবে চালাকি উত্তর দিলে তো আমি নিব না। আপনি সরাসরি কথা বলবেন, হয় বলবেন যে মানি, নাইলে বলবেন যে মানি না, ঠিক আছে? না মানলে এক জিনিস আর মানলে আরেক জিনিস।
না ভাইজান, আমরা যেটা মানি সেটাই তো।
আমি একটু কথা বলতে পারি কি সঞ্জিত ভাই?
জি ভাইজান, আপনি বলুন।
আমি যেটা বলবো, আচ্ছা আমি বলি ভাই, আপনি একটু শোনেন, আপনি একটু শোনেন, আমি একটু বলি ভাই, অনুগ্রহ করে।
আচ্ছা, একজন একজন করে কথা বলেন। আপনারা এই জি,
জি ভাই, হয়েছে কি, আপনি এর আগেও আমাদের লাইভে আসছেন, এই সেম প্রশ্নটাই করছেন, সেম ভাবে করছেন, পরে উত্তর না নিয়ে চলে গেছেন।
আমি আসি নাই, মিথ্যা কথা বললেন আপনি। আপনি আমাকে চিনেন না।
তিনি হয়তোবা
আপনার কণ্ঠটা স্পষ্টভাবে আমাদের লাইভে সেভ করা আছে, আমরা চাইলে দেখাতে পারবো।
You are wrong. আমি আপনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড না, কারণ আপনি প্রথমে মিথ্যা কথা বললেন।
ওই যে এই ভাই ছিল হয়তোবা জুলফিকার ভাই হয়তোবা আসছিল ভাইজান।
কোনো মিথ্যুকের সাথে আমি কথা বলি না ভাই, ওনাকে বাদ দেন, আমি অন্য কারোর সাথে কথা বলা মিথ্যুক, আমি আসি নাই কোনোদিন, আজকেই ফার্স্ট।
ভাইজান আমরা আবার
ওনার সাথে
সেম প্রশ্নটা আপনি করছেন, আমার স্পষ্ট মনে আছে।
দাঁড়ান, ভাই, দাঁড়ান, দাঁড়ান, মাহবুব ভাই দাঁড়ান।
হ্যাঁ বলেন।
আরেকজন যে মাহবুব ভাই, ভাইজান আমরা আবার এই যে আপনি যেভাবে কথা বলতেছেন, যে আচরণ করতেছেন, এরকম আচরণের লোকদের সাথে আমরা আবার কথা বলি না। আপনি ভাই যেতে পারেন। আমরা আপনার সাথে কথা বলতে ইচ্ছুক না। ভাইজান দয়া করে আপনি যেতে পারেন। আমরা নিজের আলোচনা করতে।
ভাই উত্তর দিতে কি অক্ষম আপনারা?
ভাইজান আপনি দয়া করে যেতে পারেন ভাইজান। আপনার সাথে আমরা কথা বলব না।
আমি তো যাব, কিন্তু আপনারা বলেন যে আমরা সারেন্ডার।
না, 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 আপনার সাথে আমরা কথাই বলব না ভাইজান। সারেন্ডার তো পরের কথা।
আমি তো যাওয়ার জন্যই আসছি, আমি তো থাকার জন্য আসি নাই। আপনারা উত্তর দিতে পারছেন না কেন?
না ভাইজান, আপনি না, আপনি আপনার যে আচরণ, এরকম আচরণের লোকদের সাথে আমরা কথা বলি না ভাইজান।
আপনারা কি অক্ষম? আপনারা কি অক্ষম? আরে ভাই, উনি আমাকে প্রথমে ব্লেম করছে, আমি আসি নাই জীবনে, আমি প্রথম বলছে আমি নাকি আসছি। ওনার লাথি মারেন মুখে, লাথি মারেন, ওনার মুখে একটা লাথি মারেন, তারপর কথা।
আপনার কণ্ঠে না ভাইজান, তিনি তিনি তিনি
এই সানজিদ ভাই দেখছেন, এটা হচ্ছে আলেমদের ভাষা। সানজিদ ভাই এইটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আলেমদের ভাষা।
ওরে লাথি মারেন, ওরে লাথি মারেন। ও প্রমাণ করতে, ও যদি প্রমাণ করতে না পারে আমি আসছি,
হুম, হুম।
কথাগুলো শুনছেন?
ওরা লাথি মারেন পাশে এখন।
ভাইজান আপনি সেটা শোনেন।
বেয়াদব কোথাকার, এই অসভ্য কোথাকার, এই বাটপার কোথাকার, বাটপার কোথাকার, আমি কবে আসছিলাম?
যারা অডিয়েন্স আছেন তারা একটু দেখেন।
এই বাটপার, ফালতু কোথাকার,
আমি কথা বলি।
সানজিদ ভাই ওকে ব্যান করেন তো।
এই লাথি মারেন, লাথি মারেন, লাথি মারেন ওরে।
না, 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 তিনি কথা বলুক, সমস্যা কি? আমি ব্যান কেন করব তাকে?
আমি তো সত্যবাদী, আমি আসি নাই, আমি তো সত্যবাদী। ও প্রমাণ করুক, ওর ক্ষমতা থাকলে
না ভাইজান, আমরা না শুধু সত্যবাদী হলে হবে ভাইজান।
ও প্রমাণ করুক।
আচ্ছা ভাই ঠিক আছে, ধরেন উনি বলছে যে আপনি আসছিলেন।
লাথি মারেন আগে, ওর পাশে লাথি মারেন, তারপরে কথা।
এই মাহবুব ভাই শোনেন,
উনাকে আমি বলতেছি, উনাকে আমি তো সংশোধন করে দিছি।
এই বেটা কথা থাক, চুপ থাক, কথা বলবি না, চুপ থাক, তুই উত্তর দে।
মাহবুব ভাই, আমরা তো মাহবুব ভাই উনাকে আমি তো সংশোধন করে দিছি যে আপনি না জুলফিকর ভাই নামে একজন আসছিল।
এটা
আমি উনাকে সংশোধন করে দিছি। তারপরও আপনি এভাবে আলোচনা করতেছেন।
না না, উনি তো, উনি কেন যাচাই না করে? তোমরা কোন ফাসেক যখন কোন সংবাদ নিয়ে আসবে, তোমরা যাচাই করো, আয়াত পায় নাই, লাথি মারেন।
না ভাইজান, আপনি বরং এখান থেকে যেতে পারেন।
বাটপার কোথাকার, পাশে লাথি মারেন আগে, লাথি মারেন আগে।
আপনার যে আচরণ আপনার যে আচরণ ভাইজান আপনাকে তো
ভাই আমার আচরণ এরকমই, আমি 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 সত্যবাদী তো, সত্যবাদীদের আচরণ এরকমই হয়। মিথ্যার আচরণ, মিথ্যা টিকে না তো সত্যের কাছে।
ও আচ্ছা, ও আচ্ছা। না ভাইজান আপনাকে আমি সত্যবাদী মনেই করি না।
বুঝেন না আমি কত স্ট্রংলি কথা বলতেছি? আরে সত্যের একটা স্ট্রং থাকে, সত্যবাদীদের একটা স্ট্রং থাকে।
না, না
আপনি বুঝেন না আমি জোরে কেন কথা বলতেছি? আপনি তো নিজেই স্বীকার করলেন যে আমি সেই ব্যক্তি না।
সত্যবাদীদের এরকম আচরণ কোথাও দেখিনি।
আপনি তো নিজেই স্বীকার করলেন আমি সেই ব্যক্তি না, তা ওনাকে কেন আপনি প্রোটেস্ট করলেন? আপনার দলের লোকজন এই কারণে, আপনার সাথী এই কারণে, সত্যের পক্ষে থাকার কথা।
উনাকে আমি প্রোটেস্ট করেছি তো। উনাকে আমি প্রোটেস্ট করেছি তো। উনাকে আমি প্রোটেস্ট করেছি। ভাইজান উনাকে আমি ভাইজান আমি উনাকে প্রোটেস্ট করেছি ভাইজান।
না না,
আমি উনাকে বলেছি যে এই মাহবুব ভাই না, ওটা জুলফিকর ভাই ছিল। একই আপনাদের কণ্ঠ প্রায় একই তো একই ধরনের আওয়াজ বা একই ধরনের উগ্র আপনারা। এজন্য আমি সেই হয়তোবা আপনাকে ভাবছি সেটা। আমি তো বললাম আপনাকে।
একই তো, আমি তো কে আসছে না আসছে আমি জানিও না, আমি I don't know
আপনি জানেন না তাহলে আপনি কিভাবে বলতেছেন?
আমি তো জানি না।
আপনি জানেন না তাহলে আপনি কিভাবে বলতেছেন যে তিনি ভুল বলছে? তিনি আপনার মতো আওয়াজ কাউকে পাইছে বলে তো বলতেছে।
না, আমি আসি না, আমি এটা বলতেছি। আরে বেয়াদব, আমি আসি না, আমি এটা বলতেছি, বুঝছ না কথা?
আপনি আসেন নাই সেটা আপনি দাবি করেন। আপনি আপনি আসেন আপনি আসেন নাই সেটা দাবি করেন, সমস্যা নাই।
বেয়াদব কোথাকার, আমি
কিন্তু সে আপনার মতো কণ্ঠ আরেকজনকে পাইছে এইজন্য বলছে।
মিথ্যুক কোথাকার, এখানে মিথ্যাবাদীদের আয়াতটা ব্যাখ্যা করতে না পারলে তোরা সব বাটপার। আয়াতটা যদি ব্যাখ্যা করতে না পারস তোরা সব বাটপার।
ভাইজান আপনার কাছে আমরা বাটপার থাকলেও কোনো আমাদের যায় আসে না। আপনি যেতে পারেন ভাইজান।
হ্যাঁ, বাটপার চিটার। এই আয়াত ব্যাখ্যা কর, আমি গেলাম, তোরা ব্যাখ্যা কর।
আপনি ভাই যাইতে পারেন। আপনার সাথে আমরা কথাই বলতে চাই না।
হ্যাঁ আমি তো জানি।
জি ভাইজান। যেতে পারেন। আসসালামু আলাইকুম।
সানজিদ ভাই শোনেন, সানজিদ ভাই ইনি কি আপনি চেনেন?
ভাই খুব
আমি এনেকে চিনি।
ভাই দাঁড়ান, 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 দাঁড়ান। আমিও চিনি তিনি আহনাফ টিভি থেকে আসছে। আপনারা কোনো নিন্দা করবেন না, কোনো গীবত গাবেন না। অন্য কথা বলেন।
জি ভাই, কোনো গীবত গাবো না, জাস্ট আমার মনে হইলো সাথে সাথে যে এই সেম আয়াতটা দিয়ে সেম কণ্ঠের একজন মানে এই প্রশ্নটাই করছে পূর্বে, এটা ব্যাখ্যা মানে ব্যাখ্যা কি, এটার অর্থ কি, এটাকে কোরআনের আয়াতে কি বোঝাইছে আপনি স্পষ্ট বলে দিছেন, কিন্তু মেনে নেয় নাই, পলাইছে।
হ্যাঁ, হ্যাঁ। এটা আপনি যেটা বলছেন মাহবুব ভাই, আপনি যেটা বলছেন সেটা একদমই কারেক্ট বলছেন।
হ্যাঁ
তিনি একজন লোক আসছিল জুলফিকার ভাই নামে। তিনি আর কি করছিল আপনার সূরা ফজরের আয়াত দেখাইছিল। বুঝছেন? ওয়াল ফজর।
হ্যাঁ,
সেই ফজরের আয়াতটা দেখাইছিল। তখন বলছিল এটাকে ব্যাখ্যা করে দেন। এই যে এই ব্যাখ্যা করার যে এইটা প্রোটেস্টটা সেটা আপনিও পাইছিলেন। মানে তখন আপনি ছিলেন। এইজন্য আপনি ভাবছেন যে ইনি। কিন্তু ওরা আসলে একই গ্রুপেরই লোক।
সানজিদ ভাই, আমি আমার শরণার্থে আমি যতটুকু আমার মাথায় আছে, আশা করি কণ্ঠটা সেম, নামটা ভিন্ন হতে পারে, কিন্তু এই আয়াতটা নিয়ে সেম প্রশ্নটাই করা হয়েছে,
হতে পারে। হ্যাঁ, হতে পারে, হতে পারে। যাই হোক ওটা আমরা
নামটা ভিন্ন হতে পারে, এজন্য আমি বলছি।
হতে পারে। আমরা অন্য ওই
যাই হোক, এই কথাগুলো এখন আমি যা বলছি অডিয়েন্সদের জন্য, যে আমি কণ্ঠটা সেম পাইছি, নামটা শুধু ভিন্ন পাইছি, কিন্তু আয়াতের প্রশ্ন সেম পাইছি, তো এজন্য আমি বলছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই
কিন্তু বলার কারণে যে উনি আমাকে যে এই ধরনের ব্যবহারটা করলো, উগ্র ব্যবহার, এটা কখনোই আশা করিনি।
ওরা ওরকম করে আর কি করবেন কন ভাইজান। আমরা সেটা নিয়ে তো আজকে আলোচনা করলাম যে আখলাকের প্রসঙ্গ।
<chuckles> জি জি জি, আমরা আমাদের আলোচনায় থাকি।
আসলে আজকের
সঞ্জিত ভাই,
হ্যাঁ, হ্যাঁ ভাইজান।
আমি আমি এই যে এই এই ভাইয়ের বিষয়ে একটু কথা বলতেছি, মানে তার ব্যক্তিগত বিষয় না, সাধারণ কথা আর কি। উনি যে আয়াতটা নিয়ে এসেছে যেখানে, এই আয়াতের ব্যাখ্যা জানতে যদি আমার রবীন্দ্রনাথের বই পড়তে হয়, আর সেই রবীন্দ্রনাথের বই পড়ে যদি আমি বুঝি, এদিকে আমার আল্লাহ মানা করছে নাকি গুনাহ হবে?
না, সেটাই তো। আমি তো সেটাই বললাম যে আমরা সবকিছু তো যাইতে পারবো। উনি আমাকে একদম
আমি বোঝার জন্য যে কোনো কিছু চেষ্টা করতে পারি, যে কোনো কিতাব পড়তে পারি বোঝার জন্য। আল্লাহ আমাকে বুদ্ধি দিয়েছে, আমি চেষ্টা করব।
আচ্ছা আমার আমার এখানে তো
আচ্ছা, এখানে কোন এমন আয়াত, কোন এমন আল্লাহর বিধান আছে যেটা না মানলে আপনি জান্নাতে যাবেন না ভাই?
সেটাই তো। যাই হোক আমরা একটু কমেন্ট গুলা পড়ি, হ্যাঁ? আসাদুল ভাই লিখছে উনাকে বের করে দেন। তারপর খোকন রানা ভাই লিখছে তিনি তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন, এতে রয়েছে সুস্পষ্ট আয়াত। সেগুলোকে কিতাবের মূল ভিত্তি আর অন্যগুলো রূপক। ওই যে সূরা আলে ইমরানের যে ৭ নম্বর আয়াতটা তিনি উদ্ধৃতি দিলেন। তারপর এই যে আসাদুল ভাই আবার লিখছেন যে উনি উগ্র। তারপর এখানে JSPM লিখছে যে মাহবুব এত উত্তেজিত কেন? ওই লোকটা আসলে উত্তেজিত হয়ে মানে সবসময় ওরকমই থাকে, আমি আগেও দেখছি তাকে। যাই হোক, খোকন রানা ভাই আবার লিখছেন যে যাদের অন্তরে কুটিলতা আছে তারা ফিতনা সৃষ্টি ও নিজের মতো ব্যাখ্যার উদ্দেশ্যে সেগুলো অনুসরণ করে, অথচ তাদের প্রকৃত ব্যাখ্যা কেউ জানে না, শুধু আল্লাহ ভালো জানে। হ্যাঁ, তিনি ওই যে সূরা আলে ইমরানের ৭ নম্বর আয়াতটা দেখালেন। তারপর JSM তিনি একটি কমেন্ট করছেন। <chuckles> যাই হোক, এগুলো আমরা না পড়ি। তিনি নিজেকে সত্যবাদী বলে তুমি হাদিসের গলদ বুখারীর অনুসারী। যাই হোক, ওনার শুরুটা খারাপ ছিল। হ্যাঁ, আসলেই খারাপ ছিল আসলেই। যাই হোক, আমরা ওগুলোর ভিতরে সময় নষ্ট না করি। মাহবুব ভাই, আপনার সালাত কি আপনাকে এই শিক্ষা দেয়? ওই মাহবুব ভাইকে তিনি প্রশ্ন করেছেন যে মাহবুব ভাইটা আসছিল। অনেকেই যারা
ভাই উনি তো সালাত পড়েন না ভাই, এই যে খোকন ভাই যে প্রশ্ন করছেন, উনি তো সালাত পড়েন না, উনি তো নামাজ পড়ে।
হ্যাঁ। যাই হোক, পরের পর্বে এটার প্রুফ দিয়েন। পরের পর্বের এটার প্রুফ দিয়েন। ওকে ভাইজান, আমরা সেটার প্রুফ দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমরা আলোচনায় যাই। আলোচনায় গিয়ে আমরা বরং ই করি। আবার কেউ কেউ মাহবুব বলতে গুলাই ফেলতে পারেন, এটা মাহবুব the lost, ইনি না। একটু আগে একজন মাহবুব আসছিল, ওনার কমেন্ট আমরা পড়লাম, ওনার প্রেক্ষিতে কমেন্টগুলো।